আসুন আসুন, পড়তে যদি চান গলির ভেতর যান।
গলির ভেতরে সবাই কি করতে যাচ্ছে দেখি তো।
সামনে দিয়ে লাগান, পেছন দিয়ে লাগান, উপর দিয়ে লাগান, নিচ দিয়ে লাগান।
ও দাদা, লাগাতে কত?
500 টাকা।
ও দাদা, ম্যাডাম বলছে আর একজনকে দিতে পারবে।
এই যে ও দাদা, দেখতে পাচ্ছেন না আমি লাইনে আছি?
দাদা, আমার সারা গা কুরকুর করছে, আমাকে একটু যেতে দিন না প্লিজ।
এ ভাই, তোর কুরকুর করছে আর আমার যে টং টং, তার কি হবে?
ও কিছু না, কুরকান ভাইরাস, লাগালেই ঠিক হয়ে যাবে। যা, আবে যা না।
হ্যাঁ দিদি, আমি লাগাবো।
ঠিক আছে, ওদিকে মুখ করে নিচু হও। সিস্টার, লুঙ্গিটা তোলো। আরে দাঁড়া, দাঁড়া, মাথায় ইঞ্জেকশন রয়ে গেছে, দাঁড়া দাঁড়া।
আরে দাঁড়া, আমাদের একটাই ইঞ্জেকশন সবাইকে দেওয়া হয়।
আরে দাদা, ভেতরে ঢুকিয়ে নিয়ে সবাইকে কি লাগিয়ে দিচ্ছেন?
এটা কুরকান ভাইরাসের ভ্যাকসিন। এই, তোমার বউ আসছে। এই, তুমি আমার স্বামীর হাত ধরেছো কেন? এইটা তোমার স্বামী? এইভাবে অন্ধ মানুষকে কেউ রাস্তায় ছেড়ে দেয়? কি বলছো, আমার স্বামী অন্ধ কি করে হলো? কই দেখি।
কে? আমার বউয়ের গলা পাচ্ছি মনে হচ্ছে।
ওমা, এই তো সত্যি সত্যি অন্ধ হয়ে গেছে। তার মানে সারা জীবন আমাকে অন্ধের লাঠি হয়ে থাকতে হবে। অন্ধ স্বামীকে ধরে নিয়ে বাড়ি যাও। না না, এই আমার স্বামী না। এই, যাও তো। অমন কথা বলতে নেই, অন্ধ অসহায় মানুষের পাশে থাকতে হয়। এতই যদি দরদ, তাহলে তুমি থাকো না পাশে। তাহলে তো আমাকে ওর বউ হয়ে থাকতে হবে। এই না, ওর শাখা পরে কানার বউ হয়ে সারা জীবন থাকো ওর পাশে। দাও, আর কি করবো, অন্ধ মানুষটা কি পথে পড়ে মরবে?
শাখা পরে তোমাকে তো দারুণ দেখাচ্ছে প্রিয়া। চলো এবার মন্দিরে গিয়ে সিঁথিতে সিঁদুরটা তুলে দেই।
চলো। 100 টাকা, 100 টাকা, যেটা নেবেন 100 টাকা।
যেটা নেবো 100 টাকা, তাহলে আমাকে একটা দিন তো দিদি ভাই।
কোনটা নেবেন নিন। এই 100 টাকা, 100 টাকা। এই, এই, আর একজন আসছে।
যা, পাগলটা আমার জামা ছিঁড়ে দিয়ে চলে গেল।
নিয়ে যান, নিয়ে যান, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা? আমাকে একটা দিন তো দিদি ভাই।
এই, এই, ডাক্তারগুলো আসছে।
এই পাগল, এই, তুই আমার জামায় থুতু দিলি কেন?
পাগলের গায়ে হাত তুলতে নেই, ওর ব্যবস্থা করছি। হ্যালো, পাগলা গারদ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ডাক্তারবাবু, প্লিজ আমার স্বামীকে ছেড়ে দিন। এই নিন, জামাটা পাল্টে নিন।
গুড় নিয়ে যান, গুড়, গুড়। পিঠে খাওয়ার গুড় আমাকে একটা দিন দাদা।
হ্যাঁ দাদা, নিয়ে যান, এক নম্বর রস দিয়ে বানানো খেজুর গুড়।
ধন্যবাদ দাদা।
ও দাদা, টাকা?
না না, থাক দাদা, টাকা লাগবে না। এই গুড় দিয়েছেন পিঠে খাওয়ার জন্য, এই অনেক।
আরে আমার গুড়ের দামটা দেবেন তো?
কিসের দাম? আপনি তো সবাইকে ডেকে ডেকে বলছেন গুড় নিয়ে যান, গুড় নিয়ে যান, একবারও টাকার কথা বলেছেন আপনি?
ও দাদা, আপনি কি নেশা টেশা করেছেন নাকি?
মুখ সামলে কথা বলুন, আমি আমার টাকায় নেশা করেছি, তাতে আপনার কি?
ও দাদা, গুড়ের দাম লাগবে না, আপনি যান।
আরে আরে, না দাদা, না দাদা।